যখন আমার নবী এই দুনিয়ায় পদার্পণ করলেন তখন পাথর পর্যন্ত কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। প্রিয় দর্শকবৃন্দু, হযরত আমিনা রাজিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন আমার সন্তান আমার পেটে ছিল তখন আমি খুবই অদ্ভুত অদ্ভুত জিনিস দেখতাম। যদি আমি বাড়ির বাইরে যেতাম তবে একটা মেঘের ছায়া আমার ওপর এসে পড়ত আর আমি মোটেও রোদ অনুভব করতাম না। যদি আমি পানি আনতে জমজমের কুয়ার দিকে যেতাম তবে পথের গাছগুলো তাদের ডালপালা আমার সামনে ঝুঁকিয়ে দিত, যেন তারা আমাকে সালাম করছে। আমি অবাক হতাম যে এসব শুধু আমার সাথেই কেন হচ্ছে। যখন আমি জমজমের কুয়ার কাছে পৌঁছতাম তখন নিচের পানি নিজের থেকেই ওপরে উঠে আসত এবং একেবারে কুয়ার মুখ পর্যন্ত ভরে যেত।
হ্যালো তো বন্ধুরা, ভিডিওটা লাইক সাবস্ক্রাইব দুটি করে দেবেন, চ্যানেলের পাশে থাকবেন।
তারপর আমি নিজের হাতে বালতি ধরে পানি তুলে নিতাম। মক্কার মহিলারা আমাকে কুয়ার কাছে আটকে দিত এবং যেতে দিত না। তারা বলতো, হে আমিনা, তুমি আরেকটু এখানে দাঁড়াও, নইলে তুমি চলে গেলে পানি আবার নিচে নেমে যাবে আর আমাদের পানি তুলতে খুব কষ্ট হবে।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা লাইক সাবস্ক্রাইব দুটো করে দেবেন, চ্যানেলের পাশে থাকবেন অবশ্যই।
এভাবেই হযরত আমিনা রাজিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি শুনতাম যে যখন কোনো সন্তান পেটে থাকে তখন মায়ের অনেক কষ্ট সহ্য করতে হয়। কখনো হাত পায়ে ব্যথা, কখনো মাথা ব্যথা, কখনো বমি, কখনো জ্বর আর কখনো বিরক্তি। এসব কথা শুনে আমি ভাবতাম, আজব ব্যাপার, আমার তো পুরো ৯ মাসে কোনো কষ্টই হয়নি। এমনকি যতদিন আমার সন্তান আমার পেটে ছিল আমার মাথা ব্যথাও হয়নি। হজরত আমিনাকে অদ্ভুত অদ্ভুত স্বপ্নও দেখা দিত। তিনি বলেন, যখন আমি রাতে ঘুমাতাম তখন আমি স্বপ্নে দেখতাম যে আমার শরীরের ভেতর থেকে একটা নূর বের হলো আর তা পুরো দুনিয়াকে আলোকিত করে দিল। এসব দেখে আমি নিশ্চিত হয়ে গিয়েছিলাম যে আমার পেটে যে সন্তান আছে সে নিশ্চয়ই কোনো সাধারণ মানুষ নয়। পয়গাম্বর হজরত মুহম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার মা হজরত আমিনা রাজিয়াল্লাহ তাআলা আনহার পেটে ছিলেন, তখন একদিন তার দাদি তার দাদাকে ইশারায় ডেকে বললেন,
হ্যালো তো বন্ধুরা, ভিডিওটা লাইক সাবস্ক্রাইব দুটো করে দেবেন, চ্যানেলের পাশে থাকবেন।
তুমি কি জানো এই পুত্রবধূ আমিনা খুব দামি আতর ব্যবহার করে? আমি তো বিরক্ত হয়ে গেছি। তুমি আমিনা কাছে এ ব্যাপারে জিজ্ঞেস করো। এ কথা শুনে তার দাদা বললেন, এ ব্যাপারে তুমি নিজেই জিজ্ঞেস করতে পারতে, তুমি জিজ্ঞেস করোনি কেন? তখন তার দাদি বললেন, আমি অনেকবার চেষ্টা করেছি, কিন্তু যখনই আমি আমিনার সামনে যাই তখন তার নুরানি চেহারা দেখে চুপ হয়ে যাই। আমিনার চেহারায় এতটাই উজ্জ্বলতা এসেছে যে আমি কিছু জিজ্ঞেস করতেই পারি না, তুমি নিজেই গিয়ে জিজ্ঞেস করো। এ কথা শুনে তার দাদা বললেন, তুমি তো মেয়ে মানুষ, বাড়িতে থাকো, কিন্তু আমি পুরুষ মানুষ, বাইরে যাই। আমি কুরাইশের সর্দার, যারাই আমার সাথে দেখা করে তারা জিজ্ঞেস করে, হে আব্দুল মুত্তালিব, তোমার বাড়ি থেকে আতরের সুগন্ধ কোথার থেকে আসে? আর হ্যাঁ, একটা অদ্ভুত ব্যাপার হলো, এই আতরের সুগন্ধ যেখানে আমিনা যায় সেখান থেকেই আসে। আমিনা যদি রান্নাঘরে যায় তবে সুগন্ধ সেখান থেকে আসে, যদি গোসলখানায় যায় তবে সুগন্ধ সেখান থেকে আসে, যদি বৈঠকখানায় যায় তবে সুগন্ধ সেখান থেকে আসে। আর এটা কোনো সাধারণ আতর নয়, এটা তো ইরাকের নয়, মিশরেরও নয়, এটা তো কোনো বিশেষ আতর।
এরপর তার দাদা হজরত আব্দুল মুত্তালিব সাহস করে আমিনাকে ডেকে বললেন, বেটি আমিনা, তুমি কি জানো আমি কুরাইশের সর্দার, আমি খানায় কাবার মুতাওয়াল্লি, আমার অনেক সম্মান। আমি যেখানেই যাই লোকেরা জিজ্ঞেস করে, হে আব্দুল মুত্তালিব, তোমার বাড়ি থেকে আতরের সুগন্ধ কোথার থেকে আসে? বেটি, আমি তো আতর ব্যবহার করি না, তোর মাও আতর ব্যবহার করে না, তুমি এই আতর কোথা থেকে আনো?
হ্যাঁ তো বন্ধুরা, ভিডিওটা লাইক সাবস্ক্রাইব দুটো করে দেন, চ্যানেলটার পাশে থাকবেন অবশ্যই।
একথা শুনে হজরত আমিনার চোখে পানি এসে গেল আর তিনি বললেন, আব্বা জান, আমি তোমাকে কি বলবো, আমি সারা জীবন কখনো কোনো আতর ব্যবহার করিনি, আমার ভালোমন্দ আতরের পার্থক্যও জানা নেই, আমি আজ পর্যন্ত কোনো আতর বিক্রেতার কাছ থেকে আতর কিনিনি, কিন্তু আব্বাজান, আমি তোমাকে একটা গোপন কথা বলছি। তারপর হজরত আমিনা তার পেটে হাত রেখে বললেন, আব্বাজান, এসব এই আগত মেহমানের বরকত, তুমি তো শুধু সুগন্ধ অনুভব করেছ, আমি যদি তোমাকে আরও কথা বলি তবে তুমি আমাকে পাগল বলবে। এই সূর্য বারবার আমাকে সালাম করে, এই চাঁদ বারবার আমাকে সালাম করে, আর শুধু
হ্যালো তো বন্ধুরা, ভিডিওটা লাইক সাবস্ক্রাইব দুটো করে দেন, চ্যানেলটার পাশে থাকবেন।
তাই নয়, যখন আমি ঘুমাই তখন এমন এমন মহিলারা আমার সামনে দাঁড়ায় যাদেরকে আমি কখনো দেখিনি, তুমিও দেখোনি, তারা আমার উপর হাওয়া করে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা হজরত আব্দুল মুত্তালিব দিনরাত কাবার কাছে গিয়ে কাবার গিলাফ ধরে কেঁদে কেঁদে দোয়া করতেন, হে আল্লাহ, আমার ছেলে আবদুল্লাহ এই দুনিয়ায় নেই, কিন্তু তার ঘরে একটি সন্তান জন্ম নিতে চলেছে। হে আল্লাহ, এই সন্তানের হেফাজত করো এবং আমার আবদুল্লাহর বংশকে বাঁচিয়ে রাখো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব চাচা এই অপেক্ষায় ছিলেন যে তাদের ভাই আবদুল্লাহর ঘরে সন্তান কবে জন্ম নেবে। ইহুদিদের কিতাব তাওরাতে লেখা ছিল যে যখন শেষ নবী আসবেন তখন তার জন্মের 10 দিন আগে আকাশে একটি লাল তারা জ্বলজ্বল করবে। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে 10 দিন বাকি ছিল তখন আকাশে সেই লাল তারা উদিত হল। তা দেখে ইহুদিদের মধ্যে হইচই পড়ে গেল। তাদের আলিম সব ইহুদিদের জড়ো করে বললেন, দেখো, আকাশে লাল তারা জ্বলছে, এর মানে হল শেষ নবী আসতে চলেছেন। যাও খোঁজ করে দেখো এই সময় মদিনা মুনাওয়ারায় কার ঘরে সন্তান জন্মে 10 দিন বাকি আছে। ইহুদিরা মদিনায় গেল এবং খোঁজখবর নিল। তখন অনেক মহিলা গর্ভবতী ছিল, কিন্তু কারো সময় এখনও আসেনি। কারো 2 মাস বাকি ছিল, কারো 4 মাস। তারা আলিমের কাছে ফিরে এসে বলল, মদিনায় এখন এমন কোনো সন্তান জন্ম নিতে চলেছে না। আলিম বললেন, এবার মক্কায় গিয়ে দেখো। সব ইহুদি মক্কায় পৌঁছাল এবং খোঁজ নিল যে কোন কোন ঘরে সন্তান জন্ম নিতে চলেছে। লোকেরা বলল, হ্যাঁ, এখানে মক্কায় 5 জন মহিলার ঘরে সন্তান জন্ম নিতে চলেছে। ইহুদিরা বলল, না, আমাদের এমন একটি সন্তানের খবর চাই যার বাবা ইতোমধ্যে মারা গেছে।
লোকেরা বলল, হ্যাঁ, আব্দুল মুত্তালিবের নাতি জন্ম নিতে চলেছে। এই সন্তানের বাবা আবদুল্লাহ কয়েক মাস আগেই দুনিয়া থেকে চলে গেছেন। এ কথা শুনে ইহুদিদের চিৎকার বেরিয়ে গেল। তারা কাঁদতে কাঁদতে তাদের আলিমের কাছে পৌঁছে বলল, হায় আফসোস, আজ নবুয়ত ইহুদিদের হাত থেকে বেরিয়ে মক্কাবাসীদের হাতে চলে গেল। সময় এভাবেই কেটে যেতে লাগল, আর অবশেষে সেই দিন এলো যার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিল, যার জন্য আকাশ, জমিন, পাখি এবং প্রতিটি সৃষ্টি অপেক্ষা করছিল। আর তখন সেই মুহূর্ত এলো, আজ সেই সন্তানের জন্ম হল যার জন্য পুরো দুনিয়া সৃষ্টি করা হয়েছিল। যদি তিনি না হতেন তবে হয়তো এই দুনিয়াও সৃষ্টি হতো না। আজ সেই সন্তানের জন্ম হল যার জন্য চাঁদ দুই টুকরো করে দেওয়া হয়েছিল। আজ সেই সন্তানের জন্ম হল
হ্যালো তো বন্ধুরা, ভিডিওটা লাইক সাবস্ক্রাইব দুটো করে দেন, চ্যানেলের পাশে থাকবেন, নতুন কিছু ভিডিও দেখবেন।
যার জন্য সূর্যকে তার জায়গায় থামিয়ে দেওয়া হয়েছিল। আল্লাহ হুকুম দিয়েছিলেন, হে সূর্য, এখনও অস্ত যাস না, কারণ আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনও আসরের নামাজ আদায় করেননি। আজ সেই সন্তানের জন্ম হল যার কাছে পুরো জীবনে জিব্রাইল আলাইহিস সালাম 26,000 বার তশরিফ এনেছিলেন। রাত গভীর হয়ে গিয়েছিল। হজরত আমেনা রাজিয়াল্লাহু তাআলা আনহার পেটে হালকা ব্যথা শুরু হল। তিনি অনুভব করলেন, হয়তো আজ আমার সন্তানের জন্ম হতে চলেছে। তিনি হজরত আব্দুল মুত্তালিবকে এই খবর দিলেন। হজরত আব্দুল মুত্তালিব মহল্লার ধাত্রী হজরত শিফাকে ডেকে বললেন, আজ রাতে তুমি আমেনার সাথেই থাকো, কারণ আমার ছেলে আবদুল্লার ঘরে সন্তান জন্ম নিতে চলেছে। রাত ধীরে ধীরে কেটে যাচ্ছিল, চাঁদ নীরবে মেঘের মধ্যে লুকিয়ে গিয়েছিল। হজরত আমেনা বলেন, যে রাতে আমার ঘরে সন্তানের জন্ম হল সে সময় দারিদ্র্য এমন ছিল যে প্রদীপে তেল জ্বালানোর টাকাও ছিল না। এই সেই দারিদ্র্যের রাত ছিল যে রাতে আমাদের আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ায় তশরিফ আনলেন। সে রাতে হজরত আব্দুল মুত্তালিব এবং তার সব ছেলে বাড়ির বাইরে বসেছিলেন। তারা ভাবছিলেন, যদি আবদুল্লাহর স্ত্রীর সাথে কোনো দুর্ঘটনা ঘটে তবে আমরা তৎক্ষণাৎ চিকিৎসার ব্যবস্থা করব। পুরো রাত কেউ ঘুময়নি। রাত গড়িয়ে যাচ্ছিল, চাঁদ নীরবে ডুবে গিয়েছিল, চারদিকে শুধু অন্ধকার আর অন্ধকার। বাড়ির ভেতরেও অন্ধকার, বাড়ির বাইরেও অন্ধকার। সেহরির সময় হয়ে গিয়েছিল। হঠাৎ হজরত আমেনার পেটে তীব্র ব্যথা শুরু হল, আর তিনি বুঝলেন যে এখন জন্মের সময় এসে গেছে। তিনি ধাত্রী শিফাকে ডেকে বললেন, আমার ব্যথা হচ্ছে। জন্মের সময় 1 ঘন্টা কেটে গেল, আর তারপর ভোর হওয়ার কিছু আগে আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ায় তশরিফ আনলেন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় তিনটি অদ্ভুত নিশানা প্রকাশ পেল, যা দেখে ধাত্রী শিফাও অবাক হয়ে গেলেন। প্রথম জিনিস, যখন একটি শিশু জন্মায় তখন তার নাভি মায়ের নাড়ির সাথে সংযুক্ত থাকে।
কিন্তু আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাভি মায়ের নাড়ি থেকে পুরোপুরি আলাদা ছিল। দ্বিতীয় জিনিস, যখন একটি শিশু জন্মায় তখন তার সাথে অনেক ময়লা বের হয়, কিন্তু আমাদের আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মালেন তখন তার সাথে এক ফোঁটা ময়লাও বের হল না। তৃতীয় জিনিস, যখন একটি ছেলে সন্তান জন্মায় তখন তার খতনা করা থাকে না, কিন্তু আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতনা মায়ের পেটের ভেতরেই হয়ে গিয়েছিল, দুনিয়ায় তার খতনা করা হয়নি। এই তিনটি জিনিস দেখে ধাত্রী শিফা ভয় পেয়ে গেলেন এবং হজরত আমিনা রাজিয়াল্লাহ তাআলা আনহার কাছে বললেন, হে আমিনা, আমি আমার সারা জীবনে এমন শিশু দেখিনি। তারপর হজরত সিফা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিয়ে একপাশে মাটিতে শুইয়ে দিলেন। যেই তিনি শুইয়ে দিলেন, হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ পাশ ফিরে হাঁটু গেড়ে সোজা সিজদায় চলে গেলেন। এটা দেখে হজরত আমিনা রাজিয়াল্লাহ তাআলা আনহার অবাক হওয়ার কোনো সীমা ছিল না। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো ১৫ মিনিট সিজদায় ছিলেন। তারপর তিনি মাথা তুলে আকাশের দিকে আঙ্গুল দিয়ে ইশারা করলেন এবং পুরো দুনিয়াকে জানিয়ে দিলেন, হে মানুষ, এই দুনিয়া সৃষ্টি করেছেন শুধুমাত্র আল্লাহ।
হ্যাঁ তো বন্ধুরা, ভিডিওটা লাইক সাবস্ক্রাইব দুটো করে দেবেন, চ্যানেলের পাশে থাকবেন অবশ্যই।
হজরত আমিনা রাজিয়াল্লাহ তাআলা আনহা বলেন, যখন আমি আমার সন্তানকে কোলে নিলাম তখন হঠাৎ দেখলাম যে আকাশের তারাগুলো মাটির কাছাকাছি হয়ে আসছে। তারপর হঠাৎ একটা মেঘের ছায়া আমার ঘরের ভেতরে এলো আর আমার কোল থেকে আমার সন্তান সেই মেঘের ছায়ার মধ্যে অদৃশ্য হয়ে গেল। সেই মেঘের ভেতর থেকে একটা আওয়াজ এলো, হে জিব্রাইল আলাইহিসসালাম, এই শিশুকে পুরো দুনিয়ার চক্কর লাগাও, তাকে সব নবীর গুণাবলী দাও, তাকে ইউসুফের সৌন্দর্য দাও, আয়ুবের ধৈর্য দাও, ইব্রাহিমের বন্ধুত্ব দাও এবং দাউদের মিষ্টি কণ্ঠ দাও। হযরত আমিনা রাজিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কিছুক্ষণ পর সেই মেঘের ছায়া সরে গেল আর আমি দেখলাম আমার সন্তান আবার আমার কোলে শুয়ে আছে। ভোর হতে চলেছিল। তখন ধাত্রী শিফা বাইরে বেরিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা হযরত আব্দুল মুত্তালিবকে সুখবর দিতে গেলেন। তিনি বললেন, হে আব্দুল মুত্তালিব, তোমাকে নাতি মোবারক হোক। এ কথা শুনে সারা রাত জেগে থাকা আব্দুল মুত্তালিবের হুঁশ উড়ে গেল। তিনি এতটাই অবাক হয়েছিলেন যে আমিনার ঘরে এত সুন্দর একটি শিশু জন্ম নিয়েছে। সব চাচাও তাদের ভাতিজাকে দেখে খুব খুশি হলেন। এমনকি যখন আবু লাহাবের দাসী সোয়াইবা গিয়ে আবু লাহাবকে এই সুখবর শোনাল, হে আবু লাহাব, তোমাকে ভাতিজা মুবারক হোক, তখন এ কথা শুনে আবু লাহাব এতটাই খুশি হল যে সে তার দাসী সোয়াইবাকে বলল, যা, আমি আমার ভাতিজার খুশিতে তোকে আজাদ করে দিলাম। হযরত আব্দুল মুত্তালিব খুব বৃদ্ধ হয়ে গিয়েছিলেন, কিন্তু খুশি এতটাই ছিল যে তিনি তার নাতিকে কোলে নিয়ে কাবার দিকে দৌড়ে চললেন। মক্কার সব মানুষও খুশিতে নাড়া দিতে লাগল। কিন্তু আব্দুল মুত্তালিব কি জানতেন যে তার এই নাতি সেই মানুষ যার জন্য আল্লাহ পুরো দুনিয়া সৃষ্টি করেছেন? তার নাতি এত বড় মানুষ যে আল্লাহ মিরাজের রাতে তাকে মাটি থেকে তুলে সপ্তম আকাশে নিজের সামনে বসিয়েছিলেন এবং তার সাথে কথা বলেছিলেন।
এই সেই নাতি যাকে যদি মন খারাপ অবস্থায় দেখা যায় এবং তার চোখে পানি চলে আসে, তবে আকাশে হইচই পড়ে যায়। হযরত আব্দুল মুত্তালিব কাবার গিলাফ ধরে
হ্যালো তো বন্ধুরা, ভিডিওটা লাইক সাবস্ক্রাইব দুটো করে দেন, চ্যানেলের পাশে থাকবেন, নতুন কিছু ভিডিও দেখবেন।
তার নাতির জন্য দোয়া করলেন এবং তার নাম রাখলেন মুহাম্মদ। মুহাম্মাদের মানে হল সেই মানুষ যার খুব বেশি প্রশংসা করা হয়। এই নাম শুনে মক্কার লোকেরা বলতে লাগল, হে আব্দুল মুত্তালিব, তুমি তোমার নাতির এমন অদ্ভুত নাম রেখেছ, আমরা তো আজ পর্যন্ত এমন নাম শুনিনি। কিন্তু আব্দুল মুত্তালিব কি জানতেন যে এই শিশুই একদিন এত শান পাবে যে মানুষ তার পেছনে চলবে? একবার হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় তার সাহাবীদের সাথে বসেছিলেন। তখন তার চাচা হযরত আব্বাস রাজিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রসুল, আমি ছোটবেলা থেকেই জানতাম যে তুমি বড় হয়ে একজন খুব বড় মানুষ হবে। হুজুর জিজ্ঞাসা করলেন, হে চাচা যান, তুমি কিভাবে জানলে? তখন হযরত আব্বাস রাজিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রসুল, যখন তুমি মাত্র 2 মাসের ছিলে তখন এক রাতে তুমি দেখলাম তুমি খাটে একা শুয়ে কাঁদছ। আমি তোমাকে চুপ করানোর চেষ্টা করলাম, কিন্তু তুমি আমার দিকে তাকালে না, বরং হঠাৎ আকাশের দিকে তাকিয়ে হাসতে লাগলে। আমি অবাক হয়ে গেলাম। তারপর যখন আমিও আকাশের দিকে তাকালাম, তখন আমার চোখ ছানা বড়া হয়ে গেল। আমি দেখলাম চাঁদ তোমার আঙুলের ইশারায় নাচছে। তুমি যেদিকে আঙুল নিয়ে যাও, চাঁদ সেদিকেই চলে যায়। এই দৃশ্য দেখে আমি বুঝে গেলাম যে তুমি কোনো সাধারণ মানুষ নও। হুজুর বললেন, হ্যাঁ আমার চাচা যান, তুমি ঠিক বলেছ। ছোটবেলায় চাঁদ আমাকে গল্প শোনাত, আমার সাথে খেলত এবং আমাকে কাঁদতে দিত না। সুবহানাল্লাহ। এমন ছিলেন আমাদের নবী, যার ঘরে এত দারিদ্র্য ছিল যে তার মা তার এই ইয়াতিম সন্তানের জন্য একটা খেলনাও কিনতে পারতেন না। কিন্তু আল্লাহ চাঁদকে হুকুম দিয়েছিলেন, হে চাঁদ, তুই আমার মেহবুবের জন্য খেলনা হয়ে যা এবং তাকে কাঁদতে দিস না।
যে দিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হল, সেদিন দুনিয়ার যত মূর্তি ছিল সব মুখ থুবড়ে মাটিতে পড়ে গেল। ইরানের বাদশার দরবারে একটি আগুন ছিল যা হাজার বছর ধরে অবিরাম জ্বলছিল। লোকেরা তার পূজা করত। কিন্তু হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় হঠাৎ সেই আগুন নিভে গেল। আর সেই বাদশাহ তার প্রাসাদে নিজের মুখের ১৪টি মূর্তি বানিয়ে রেখেছিল। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় সেই সব মূর্তি মাটিতে পড়ে গেল। পরের দিন দুপুরে এক ইহুদি লোক তার জিনিসপত্র বিক্রি করতে মক্কা এসেছিল। সে আকাশের দিকে তাকিয়েছিল এবং তাকে সব নিশানা দেখা দিতে লাগল যা শেষ নবীর জন্মের খবর দিচ্ছিল।
হ্যালো তো বন্ধুরা, ভিডিওটা লাইক সাবস্ক্রাইব দুটো করে দেন, চ্যানেলের পাশে থাকবেন অবশ্যই।
সে মক্কাবাসীদের জিজ্ঞেস করল, আজ কারো ঘরে সন্তান জন্মেছে কি? লোকেরা বলল, হ্যাঁ, অমুক অমুক মহিলার ঘরে ছেলে হয়েছে। এ কথা শুনে সে ইহুদি বলল, না, আমাকে এমন একটি সন্তানের কথা বলো যার বাবা নেই।
তখন লোকেরা বলল, হ্যাঁ, আব্দুল মুত্তালিবের নাতি জন্মেছে, তার বাবা আবদুল্লাহ কয়েক মাস আগেই ইন্তেকাল করেছেন। এ কথা শুনে ইহুদি বলল, আমাকে সেই শিশুকে দেখাও, আমি তাকে নিজের চোখে দেখতে চাই। তারপর সেই ইহুদি হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে পৌঁছল। সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার কোলে নিল। তারপর হঠাৎ সে শিশুকে উল্টিয়ে দেখল এবং হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠের দিকে দৃষ্টি দিল। তখন তার চিৎকার বেরিয়ে গেল, কারণ হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠে নবুয়তের মোহর লাগানো ছিল। যখন সে ইহুদি নবুয়তের এই মোহর দেখল, তখন সে কাঁদতে লাগল এবং বলতে লাগল, হায় আফসোস, আজ ইহুদিদের হাত থেকে নবুয়ত চলে গেল। এই হলেন আল্লাহর শেষ রাসূল। মক্কার লোকেরা যারা ইতোমধ্যেই হযরত আব্দুল মুত্তালিবের প্রতি মনে মনে হিংসা পোষণ করত, এটা দেখে আরও অবাক হয়ে গেল যে যে কাহিন আসে সে এদের দরজায় আসে, যে রাহিব আসে সে এদেরই সুখবর দেয়, আর যে আসে সে এদের সম্পর্কেই ভবিষ্যৎবাণী করে চলে যায়। লোকেদের মনে হযরত আব্দুল মুত্তালিব এবং এই শিশুর জন্য হিংসার আগুন জ্বলতে লাগল। মক্কার ভূমিতে শত শত শিশু জন্ম নিয়েছে, কিন্তু কারো সম্পর্কে এমন কথা কখনো শোনা যায়নি। এই হিংসা যা জন্মের প্রথম মুহূর্ত থেকে শুরু হয়েছিল, পরে ধর্মীয় শত্রুতায় রূপ নিতে চলেছিল। ইহুদি আলিম আবার চিৎকার করে বলল, আমি এই শিশুকে চিনে ফেলেছি, আমি এই শিশুর খোঁজেই মক্কা এসেছিলাম। হযরত আব্দুল মুত্তালিব, যিনি দ্বীনে ইব্রাহিমের উপর প্রতিষ্ঠিত ছিলেন এবং অনেক রহস্য জানতেন, এ কথা শুনে তৎক্ষণাৎ শিশুকে বাড়িতে নিয়ে গেলেন এবং তাকে লুটিয়ে ফেললেন। 4 দিন ধরে পয়গাম্বরে ইসলামকে গোপনে রাখা হল।
হ্যালো তো বন্ধুরা, ভিডিওটা লাইক সাবস্ক্রাইব দুটো করে দেন, চ্যানেলের পাশে থাকবেন নতুন কিছু ভিডিও দেখ।
কিন্তু চতুর্থ দিনে আরবের একজন অত্যন্ত পড়াশোনা করা এবং মক্কায় সম্মানের অধিকারী ব্যক্তি, যার নাম ছিল সাওয়াদ ইবনে কারিব, তিনি এলেন। মক্কার লোকেরা যারা ইতোমধ্যেই এই খবরে হিংসার আগুনে জ্বলছিল, তারা জানত যে সাওয়াদ ইবনে কারিব মক্কায় অত্যন্ত সম্মানের অধিকারী। যদি তিনি এই শিশু সম্পর্কে কিছু বলেন বা কোনো ভবিষ্যৎবাণী করেন, তবে মক্কার বাসীদের হিংসা আরও বেড়ে যাবে। তাই হযরত আব্দুল মুত্তালিব কঠোর স্বরে বললেন, আমি এই মুহূর্তে আমার নাতিকে কোনো জনসমাবেশে আনতে পারব না। কিন্তু সওয়াদ ইবনে কারিবের অস্থিরতা বাড়ছিল। তিনি অনুরোধ করলেন, তাহলে অন্তত আমাকে সেই শিশুর কাছে পৌঁছে দাও।
হযরত আব্দুল মুত্তালিব কিছুক্ষণ ভেবে বললেন, হ্যাঁ, এটা সম্ভব, তবে আমি আর তুমি ছাড়া আর কেউ উপস্থিত থাকবে না। এভাবে তোমার উদ্দেশ্যও পূরণ হবে এবং হিংসার বিষয়ে উঠবে না। তারপর তিনি তাকে সঙ্গে নিয়ে হযরত আমিনার বাড়িতে প্রবেশ করলেন। যেই তারা শিশুর কাছে পৌঁছলেন এবং শিশুর কাপড় সরালেন, তখনই এক অদ্ভুত নূর পুরো ঘরে ছড়িয়ে পড়ল। সওয়াদ ইবনে কারিব, যিনি পড়াশোনা করা এবং জ্ঞানী ব্যক্তি ছিলেন, তিনি বুঝে গেলেন যে এটাই সে নিশানা যার কথা কিতাবে লেখা আছে, শেষ জমানার ইশারা। তিনি বাধ্য হয়ে ঝুঁকে পড়লেন এবং সেই শিশুর পায়ে চুম্বন দিলেন। তারপর হযরত আব্দুল মুত্তালিবের দিকে তাকিয়ে বললেন, আপনি সাক্ষী থাকুন, আমি এই শিশুর উপর এখনই ঈমান আনছি। আমি জানি যখন এই শিশু রিসালাতের ঘোষণা করবে ততক্ষণ পর্যন্ত আমি বেঁচে থাকব না, কিন্তু আমি আজই সাক্ষ্য দিচ্ছি যে এই হলেন আল্লাহর শেষ রসুল।
হ্যাঁ তো বন্ধুরা, ভিডিওটা লাইক করবেন। তো ভাই।
এভাবে বানু হাশিমের পরিবারের বাইরে পয়গাম্বরে ইসলামের জন্মের পর প্রথম ঈমান আনা ব্যক্তি হলেন সওয়াদ ইবনে করিব। এই ঘটনা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের চতুর্থ দিনের। তারপর সপ্তম দিনে হযরত আব্দুল মুত্তালিব তার নাতির আকিকা করলেন এবং পুরো মক্কার লোকদের আকিকার দাওয়াতে ডাকলেন। কিন্তু তখন থেকেই কিছু লোক হযরত আব্দুল মুত্তালিবের শত্রু হয়ে গিয়েছিল এবং মনে মনে ভাবছিল যে যদি এই শিশু বড় হয়ে নবুয়তের ঘোষণা করে তবে আমাদের জন্য শুধু ধ্বংসই ধ্বংস।
হ্যালো তো বন্ধুরা, ভিডিওটা লাইক সাবস্ক্রাইব দুটো করে দেবেন, চ্যানেলের পাশে থাকবেন অবশ্যই।
এই পরিস্থিতিতে রাব্বে কারিমের মাসিয়ত এই ছিল যে পয়গাম্বারে ইসলামকে কিছুকালের জন্য মক্কার ভূমি থেকে অদৃশ্য রাখা হলো, যাতে তার শত্রুরা তাকে খুঁজতে এসেও ব্যর্থ হয়ে ফিরে যেতে পারে। কিন্তু অন্যদিকে শত্রুদের দল ক্রমাগত হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোঁজে লেগেছিল। হযরত আব্দুল মুত্তালিব, যিনি দ্বীনে ইব্রাহিমের উপর প্রতিষ্ঠিত ছিলেন এবং তার পিতা হযরত হাশিমের কাছ থেকে নবুয়তের কিছু রহস্য জানতেন, তিনি জানতেন যে এই শিশুর শত্রু অনেক হবে, তাই তাকে যে কোনো মূল্যে এই শিশুর হিফাজত করতে হবে। এই কারণেই হযরত আব্দুল মুত্তালিব পাইগাম্বারে ইসলামকে মক্কা থেকে অন্য কোথাও সরিয়ে নিতে চাইলেন, বিশেষ করে যখন তিনি জানলেন যে প্রায়ই ইহুদিদের কাফেলা মক্কায় এসে পরিস্থিতি পর্যবেক্ষণ করে চলে যায়।
হ্যালো তো বন্ধুরা, ভিডিওটা লাইক সাবস্ক্রাইব দুটো করে দেবেন, চ্যানেলটির পাশে থাকবেন অবশ্যই।
এখন প্রশ্ন ওঠে, ইহুদিরা বারবার কেন আসছিল? এর উত্তর হল, অনেক আগে থেকেই ইহুদিরা পয়গম্বর ইসলামের জন্ম বন্ধ করার চিন্তায় ছিল।
হ্যালো তো বন্ধুরা, ভিডিওটা লাইক সাবস্ক্রাইব দুটো করে দেন, চ্যানেলটির পাশে থাকবেন, নতুন কিছু ভিডিও দেখবেন আর কিছু শিখবেন।